এবার ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ হামলা ইয়েমেনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় নিহত অন্তত 2 জন। এবার রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি ব্যাপক হামলা, দুই দেশে অন্তত 7 জন নিহত। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত 91 জন ফিলিস্তিনি। আরো জানিয়ে দিব, এবার ইরানের পরমাণু ইস্যুতে যৌথ উদ্যোগ নিচ্ছে চীন রাশিয়া। এদিকে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির কাছে হেলিকপ্টার বিধ্বস্ত। এবার রাশিয়ার 3টি MiG-31 রুখে দেওয়ার দাবি ন্যাটোর। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চান ট্রাম্প, প্রত্যাখ্যান করল তালেবান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ হামলা ইয়েমেনের। এবার ইসরায়েলের রামন বিমানবন্দর এবং আল নাকাব মরুভূমির একটি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। সেই সঙ্গে এ হামলাকে তারা গাজায় গণহত্যা ও ইয়েমেনের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের জবাব হিসেবে বর্ণনা করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী 4টি আত্মঘাতী ড্রোন ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলে জানায় ইয়েমেনি মুখপাত্র brigadier general Yahya Saree. Yemeni বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, YAF এর মানববিহীন বিমান বাহিনী 3টি ড্রোন রামন বিমানবন্দরে এবং চতুর্থ ড্রোনটি আল নাকাব মরুভূমির একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হামলার জন্য পাঠায়। ইয়েমেনি জেনারেল জোর দিয়ে বলেন, এই উচ্চ পর্যায়ের অভিযান নির্ধারিত লক্ষ্য পূরণ করেছে। তিনি ব্যাখ্যা করে বলেন, এই অভিযান চালানো হয়েছে গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি গণহত্যা এবং ইয়েমেনের উপর আগ্রাসনের প্রতিক্রিয়ায়। 2023 সালের অক্টোবর থেকে ইয়েমেনের ফিলিস্তিন সংহতি অটল রয়েছে উল্লেখ করে সারি বলেন, ইয়েমেনিদের বিরুদ্ধে ইসরায়েলের অপরাধ তাদের দৃঢ় সংকল্প ও প্রতিরোধের শক্তি ভাঙতে পারবে না। সূত্র আল মায়াদিনের। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় নিহত অন্তত 2 জন। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় 2 জন নিহত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার এই হামলা চালানো হয়। এতে আহত হয়েছে আরো 11 জন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। চলমান যুদ্ধবিরতির পরেও ওই হামলার ঘটনা ঘটল। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, তিবনিন শহরের একটি সরকারি হাসপাতালের বাইরে একটি গাড়িতে আঘাত হানে ইসরায়েলি বিমান। এতে একজন নিহত ও 11 জন আহত হয়। এছাড়া আনসার এলাকায় আরো একটি গাড়িতে হামলার ঘটনায় আরো একজন নিহত হয়।
ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ কমান্ডার আম্মার হায়েল কুতাইবানিকে হত্যা করেছে, তবে সঠিক স্থান উল্লেখ করেনি। সেনাবাহিনী আরও জানিয়েছে, তারা তিবনিনে হিজবুল্লাহর এলিট রাদওয়ান ফোর্সের এক সদস্যকে হত্যা করেছে এবং নাকুরা শহরে হিজবুল্লাহর একটি নৌযান ধ্বংস করেছে। ওই নৌযানটি ইসরায়েলি সেনাদের উপর নজরদারির জন্য ব্যবহার করা হচ্ছিল বলে দাবি করা হয়েছে। এবার রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি ব্যাপক হামলা, দুই দেশে অন্তত ৭ জন নিহত। আকাশপথে রাতভর রাশিয়ার ব্যাপক হামলায় ইউক্রেনে অন্তত ৩ জন নিহত ও ৩০ জনের বেশি আহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এ তথ্য জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট জেলেনস্কি লেখেন, রাজধানী কিয়েভ ছাড়াও ওডেসা, সুমি, জাপোরিজিয়া, পোলতাভা সহ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে একযোগে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়ার বাহিনী। আবাসিক এলাকা ও বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া ৬১৯টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইউক্রেন জুড়ে হামলা চালিয়েছে। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ব্যাপক হামলায় রুশ বাহিনী নির্ভুল অস্ত্র ব্যবহার করেছে। মূলত সামরিক ও শিল্প স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। এদিকে রাশিয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটির সামারা অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলায় ৪ জন নিহত হয়েছেন। কিয়েভ বলছে, সেখানে রাশিয়ার উল্লেখযোগ্য একটি তেল পরিশোধন কেন্দ্রে হামলা চালিয়েছে তারা। পার্শ্ববর্তী সারাতোভ অঞ্চলে অবস্থিত রাশিয়ার আরেকটি তেল পরিশোধন কেন্দ্রে হামলা চালানোর কথা জানিয়েছে ইউক্রেনের কর্তৃপক্ষ। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত ৯১ জন ফিলিস্তিনি। গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় একদিনে আরো অন্তত ৯১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। চিকিৎসকদের বরাত দিয়ে আল জাজিরা এই তথ্য জানিয়েছে। শনিবার আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়, ইসরায়েলি বাহিনী টানা আকাশ ও স্থল হামলা চালিয়ে গাজা শহর দখলের চেষ্টা করেছে, যেখানে একজন খ্যাতনামা চিকিৎসকের পরিবারের সদস্যরাও নিহত হয়েছেন। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী আবাসিক ভবন, আশ্রয় কেন্দ্র, বাস্তুচ্যুতদের তাঁবু এবং এমনকি সামরিক নির্দেশে শহর ছাড়তে থাকা একটি ট্রাকেও বোমা হামলা চালিয়েছে। শনিবার ভোরে গাজা শহরের সবচেয়ে বড় হাসপাতাল আল শিফার পরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালমিয়ার বাড়িতে হামলায় অন্তত ৫ জন নিহত হন। নিহতদের মধ্যে ছিলেন আবু সালমিয়ার ভাই, ভাবি এবং তাদের সন্তানরা। আবু সালমিয়া বলেন, ভাই ও তার স্ত্রীর মরদেহ দেখে আমি স্তম্ভিত হয়ে পড়ি। এখানে সবকিছুই সম্ভব, যেমন সবচেয়ে প্রিয়জনকে শহীদ বা আহত অবস্থায় দেখতে হয়। হামাস এই হামলার নিন্দা জানিয়ে বলেছে, এটি ডাক্তারদের শহর ছাড়তে বাধ্য করার জন্য একটি সন্ত্রাসী বার্তা।
এবার ইরানের পরমাণু ইস্যুতে যৌথ উদ্যোগ নিচ্ছে চীন রাশিয়া। ইরানের পারমাণবিক ইস্যু সমাধানে একটি যৌথ উদ্যোগ নিচ্ছে রাশিয়া ও চীন। খুব শিগগিরই এই উদ্যোগ উপস্থাপন করা হবে বলে জানিয়েছে ভিয়েনায় আন্তর্জাতিক সংস্থাগুলোতে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি মিখাইলো উলিয়ানভ। এ সময় তিনি ইউরোপীয় দেশগুলোর সমালোচনা করে বলেন, তাদের পদক্ষেপ এই ইস্যুটিকে রাজনৈতিক রূপ দিয়েছে, কূটনৈতিক প্রচেষ্টাকে দুর্বল করেছে এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা ও ইরানের মধ্যে সহযোগিতার মাত্রা ক্ষতিগ্রস্ত করেছে। মিখাইলের এই মন্তব্য এমন সময়ে এলো যখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদ 2025 সালে পরমাণু চুক্তি, যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত, অনুযায়ী ইরানের উপর থেকে উঠিয়ে নেওয়া নিষেধাজ্ঞা পুনর্বহালের বিষয়ে ভোটাভুটির প্রস্তুতি নিচ্ছে। আর ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি তথাকথিত স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করার পক্ষে চাপ দিচ্ছে। তাদের অভিযোগ, ইরান তার প্রতিশ্রুতি রক্ষা করেনি। জেসিপিও এর বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া অনুযায়ী কোনো পক্ষ যদি দাবি করে ইরান চুক্তি ভঙ্গ করেছে, তাহলে তারা 2006 থেকে 2010 সালের মধ্যে গৃহীত নিরাপত্তা পরিষদের 6টি পূর্ববর্তী প্রস্তাব পুনর্বহালের দাবি করতে পারে। তবে ইরান বলছে, ইউরোপীয়রা এই প্রক্রিয়া সক্রিয় করতে পারে না, কারণ তারাই প্রথম চুক্তি ভঙ্গ করেছে। 2018 সালে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে সরে যাওয়ার পর ক্ষতিপূরণ দিতে তারা অস্বীকৃতি জানিয়েছিল। সূত্র মেহের নিউজের। এদিকে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির কাছে হেলিকপ্টার বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের একটি সামরিক ঘাঁটির কাছে চারজন আরোহী নিয়ে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। রাতে রাজ্যের লুইস ম্যাককর্ড জয়েন্ট বেসের কাছে গ্রামীণ এলাকায় নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইটের সময় এ দুর্ঘটনা ঘটে। মার্কিন সেনাবাহিনীর স্পেশাল অপারেশনস কমান্ডো নিশ্চিত করেছে, স্থানীয় সময় রাত 9টার দিকে MH-16 Black Hawk মডেলের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। কর্মকর্তারা জানিয়েছেন, হেলিকপ্টারে চারজন সেনা সদস্য ছিলেন। তারা 160তম স্পেশাল অপারেশনস এভিয়েশন রেজিমেন্টে নিযুক্ত ছিলেন। তবে তাদের অবস্থা সম্পর্কে কিছু জানানো হয়নি। মার্কিন সেনাবাহিনীর একজন মুখপাত্র বলেছেন, হেলিকপ্টারটি নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইট করছিল। হঠাৎ ট্রাফিক কন্ট্রোলারদের সঙ্গে এটির যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এবার রাশিয়ার তিনটি MiG-31 রুখে দেওয়ার দাবি ন্যাটোর। ইউরোপের বাল্টিক অঞ্চলের দেশ এস্তোনিয়ার আকাশসীমায় রাশিয়ার তিনটি যুদ্ধবিমান অনুপ্রবেশ করেছে বলে দাবি করেছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। অনুপ্রবেশের ঘটনার পর সেগুলো রুখে দেওয়া হয় বলে জোটের পক্ষ থেকে জানানো হয়েছে। ন্যাটো বলেছে, এটি রাশিয়ার বেপরোয়া আচরণ। ন্যাটোর সদস্য দেশ এস্তোনিয়া রুশ যুদ্ধবিমান অনুপ্রবেশকে নির্লজ্জ পদক্ষেপ বলে উল্লেখ করেছে। দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, অনুমতি না নিয়ে রাশিয়ার তিনটি MiG-31 যুদ্ধবিমান ন্যাটোর সদস্য এস্তোনিয়ার আকাশে প্রবেশ করে। ফিনল্যান্ড উপসাগরের উপর সেগুলো মোট 12 মিনিট ছিল।
রুশ যুদ্ধ বিমানের অনুপ্রবেশ নিয়ে ন্যাটোর মুখপাত্র অ্যালিসন হার্ট বলেন, যুদ্ধ বিমানগুলো শনাক্ত করার পর দ্রুত পদক্ষেপ নেন তারা, সেগুলোকে পথিমধ্যে আটকে দেওয়া হয়। বিস্তারিত না জানিয়ে তিনি বলেন, এটি রাশিয়ার বেপরোয়া আচরণ এবং ন্যাটোর জবাব দেওয়ার সক্ষমতার আরও একটি উদাহরণ। এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি মস্কো। তবে 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে ন্যাটো ও মস্কোর মধ্যে উত্তেজনা বেড়েছে। এরই মধ্যে গত সপ্তাহে ন্যাটোর আরও দুই সদস্য দেশ পোল্যান্ড ও রোমানিয়া তাদের আকাশে রাশিয়ার ড্রোন অনুপ্রবেশের দাবি করেছে। এদিকে বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চান ট্রাম্প, প্রত্যাখ্যান করল তালেবান। এদিকে বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চান ট্রাম্প, প্রত্যাখ্যান করল তালেবান। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণের পরিকল্পনা উড়িয়ে দিয়েছে তালেবান সরকার। মূলত চীনকে মোকাবেলা করতেই এই পরিকল্পনার ছক প্রস্তুত করেছিলেন ট্রাম্প। তবে তার সেই প্রস্তাবকে নাকচ করে দিয়েছে দেশটির প্রশাসন। খবর bbc-র। আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তালেবান ক্ষমতায় ফিরে আসার আগে উভয় পক্ষের মধ্যে আলোচনার সময় আফগানিস্তানে মার্কিন সামরিক উপস্থিতি বজায় রাখাকে তারা প্রত্যাখ্যান করেছিল। তাই এখন আবার নতুন করে দেশে মার্কিন উপস্থিতি চান না আফগান সরকার। আফগানিস্তানে মার্কিন সমর শক্তির অন্যতম প্রতীক ভাবা হতো বাগরাম ঘাঁটি। চীন সীমান্ত থেকেও দূরত্ব মাত্র ১ ঘন্টার। কৌশলগত অবস্থান বিবেচনায় সেখান থেকে মধ্য এশিয়ায় আধিপত্য বিস্তার করা খুবই সহজ। তাই এই বিমান ঘাঁটিতে পুনরায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চান ট্রাম্প। এর আগে গত মার্চ মাসে ট্রাম্প বলেছিলেন, বাগরাম বিমান ঘাঁটি ধরে রাখতে চান আফগানিস্তানের জন্য নয়, চীনের কারণে। গত বৃহস্পতিবার ট্রাম্প আবারও তার অবস্থান পুনর্ব্যক্ত করেন। জানালেন, বাগরাম ফেরত নেওয়ার একটি কারণ হলো এটি সেই জায়গার থেকে মাত্র ১ ঘন্টা দূরত্বে, যেখানে চীন তাদের পারমাণবিক অস্ত্র তৈরি করছে।